নাম্বার হলো, যে ব্যক্তি সুদ খায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে যেন আমি এবং আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আমার বন্ধুর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে।
নাউজুবিল্লাহ,
আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ করে এক মিনিটও এক সেকেন্ডও টিকা যাবে?
অসম্ভব।
টিকা যাবে? তাহলে যারা সুদ খাচ্ছেন তারা প্রস্তুতি নেন, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ কিন্তু আপনার সঙ্গে যুদ্ধ করবে। এলাকার ভিতরে যত সুদখোর আছে, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, যারা সুদ খায় তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, মনে রাখবেন, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তার সঙ্গে যুদ্ধ করবেন, এজন্য প্রস্তুতি নেন। পারবেন? পারবেন টিকতে আল্লাহর কাছে? আল্লাহর ক্ষমতার কাছে টিকা সম্ভব? পৃথিবীর সমস্ত শক্তি একত্রিত হয়েও আল্লাহর ক্ষমতার কাছে একটা সেকেন্ড টিকা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য সুদ ছাড়তে হবে। এজন্য কি করতে হবে? সুদ ছাড়তে হবে। এই আদ সম্প্রদায়, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে আদ সম্প্রদায় ছিল, এরা এত শক্তিশালী ছিল, এত শক্তিশালী ছিল, এত শক্তিশালী জাতি আল্লাহ তাআলা পৃথিবীতে এই আদ সম্প্রদায় ছাড়া আগে কখনো পাঠান নাই, এখনো নাই, ভবিষ্যতে আল্লাহ তাআলা এত এত শক্তিশালী জাতি পাঠাবেন না। আল্লাহ তাআলা এদেরকে কি করে দিছে? কথা বলেন, কি করে দিছে? আল্লাহ তাআলা এদেরকেও ধ্বংস করে দিয়েছে একমাত্র আল্লাহ তাআলাকে অবমাননা করার কারণে। সম্মানিত হাজরিন, মনে রাখবেন, আমরা কিন্তু তাদের থেকে বেশি শক্তিশালী নয়। এজন্য যারা সুদ খান তাদেরকে উদ্দেশ্য করে বলি, অবশ্যই সুদ পরিহার করতে হবে। সম্মানিত হাজরিন, 2 নাম্বার, সুদ খাওয়া কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় ওঠা। যে ব্যক্তি সুদ খাবে সে ব্যক্তি কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে, ওর মাথায় কোনো সেন্স থাকবে না, কোনো বুদ্ধি থাকবে না, পাগলের মতো হয়ে যাবে। দুনিয়ায় যেমন পাগল, সব কিছুই ভালো, মাথায় একটু সমস্যার কারণে রাস্তা দিয়ে ল্যাংটা হয়ে ঘুরে। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র মাথায় সমস্যার কারণে। মনে রাখবেন, যে ব্যক্তি সুদ খায় কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি পাগল অবস্থায় উঠবে, ওর কোনো সেন্স থাকবে না। সম্মানিত হাজরিন, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত আছি। আমাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সকলেই কি উলঙ্গ অবস্থায় উঠবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হ্যাঁ, সকলেই উলঙ্গ অবস্থায় উঠবে। আমাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখে নাই, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমরা উলঙ্গ অবস্থায় উঠবো, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষ আমাদের দেখে ফেলবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই মাঠটা, ওই ময়দানটা, ওই দিনটা এত কঠিন হবে যে একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না, ওই খেয়ালই তাদের থাকবে না। কত কঠিন হবে ওই দিন। সম্মানিত হাজিরিন, আর ওই দিন যারা পাগল অবস্থায় উঠবে তাদের তো খুব ভালো, তাই না? সম্মানিত হাজিরিন, এজন্য আমরা কেউ কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠতে চাই আমরা কেউ কিয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠতে চাই না।
না।
এজন্য আমাদের সুদ ছাড়তে হবে। 3 নাম্বার, সুদ খাওয়া কিয়ামতের ময়দানে ফাঁসি লাগা অবস্থায় ওঠানোর সমান। অর্থাৎ যে ব্যক্তি সুদ খাবে ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে ফাঁস লাগা অবস্থায় উঠবে, ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, ওর নিঃশ্বাস দিতে পারবে না, ওর দম বন্ধ হয়ে যাবে। যেমন দুনিয়ায় কোনো মানুষকে ফাঁসিতে ঝুলালে যেমন নিঃশ্বাস বন্ধ হয়ে যেমন মারা যায়, ঠিক কিয়ামতের ময়দানে যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তিকে ওই অবস্থায় ওঠানো হবে, ওই ব্যক্তি নিঃশ্বাস নিতে পারবে না। যে ব্যক্তি নিঃশ্বাস না নিতে পারে ওই ব্যক্তির কত কষ্ট হয়, যাদের শ্বাসকষ্ট আছে তারা কিছুটা হলে অনুভব করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মনে রাখবেন, এজন্য যারা সুদ খায় তাদেরকে কিন্তু কিয়ামতের ময়দানে ফাঁস লাগা অবস্থায় ওঠানো হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করেন, সকলে বলি আমিন। এটা কিন্তু উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ডের 330 নম্বর হাদিসের ভিতরে এই ঘটনাটা এনেছেন। 4 নম্বর, সুদ খাওয়া এলাকায় আযাব বৈধ করে নেওয়া। আত-তারগিব ওয়াত-তারহিব 3 নম্বর খণ্ডের 69 নম্বর হাদিস। সুদ খাওয়া আযাব বৈধ করে নেওয়া, অর্থাৎ ওই যে মানুষ বলে না কথার কথা যে রোগ তুমি ডেকে নিয়ে আসছো। মায়েরা অনেক সময়, বাবারা অনেক সময় সন্তানদেরকে রাগ করে বলে, তুমি আরো 2 ঘন্টা গোসল করো, তুমি তো গোসল করে তোমার ঠান্ডা তুমি নিজেই লাগাইছো। অনেক সময় বলে না, তুমি শীতের সময় ফ্যান সাইডে ঘুমাও, এজন্য তোমার ঠান্ডা লাগছে, তুমি তো নিজের ঠান্ডা তুমি নিজেই লাগাইছো, এরকম বলে না? সম্মানিত হাজিরিন, যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তি নিজের উপরে নিজে গজব চাপায়া নেয়। আর গজব যখন আল্লাহ তাআলা দেয় শুধু সুদখোরের উপরে আসবে না, ওই এলাকার ভিতরে যত ইমানদার, মুমিন, পরহেজগার, আলেম ওলামা যা আছে সকলের উপরেই কি আসবে, সকলের উপরেই আসবে। প্রশ্ন করতে পারেন যে সকলের উপরেই সুদ সকলের উপরেই আযাব আসবে, যে ব্যক্তি ভালো মানুষ ওই ব্যক্তির উপরেও আযাব আসবে, তাহলে কি ওই ব্যক্তি জাহান্নামে যাবে না? ওই ব্যক্তি জাহান্নামে যাবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছাই করে ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু যখন আল্লাহ তাআলা গজব দিবেন তখন একত্রে একসঙ্গে সকলের উপরেই আসবে। মনে রাখবেন, যারা সুদ খান তারা অবশ্যই সুদ কি করতে হবে? পরিহার করতে হবে। সম্মানিত হাজিরিন, একজন সুদখোর কতটা নিকৃষ্ট জানেন? কতটা নিকৃষ্ট? সুদখোরের মানে বিশিষ্ট নামধারী সুদখোর, এলাকার ভিতরে নাম হয়ে যায় না অনেক, যে এরা হলো পাকা সুদখোর। এরকম পাকা সুদখোর চারজনের নাম লিখে যদি খ্যাতের চারপাশে গাড়ি দেওয়া যায়, ওই খ্যাতে পোকাও লাগে না। মানে পোকাও কিন্তু এই সুদখোরের কি করে? ঘৃণা করে। পোকাও কি করে? এই সুদখোরের ঘৃণা করে। সম্মানিত হাজিরিন, এজন্য সুদ খাওয়া যাবে? সুদ খাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, 5 নাম্বার, সুদ খাওয়া এলাকায় দুর্ভিক্ষ লাগা। যারা সুদ খায় ওই এলাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্ভিক্ষ দেখা, আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিয়ে দেয়। এটা আল্লাহ তাআলার একটা বড় একটা গজব, খাবার দাবার সংকট হয়ে যায়। এটা মুসনাদে আহমদ 17822 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এলাকার মানুষ সুদ খায় ওই এলাকায় আল্লাহ তাআলা কি দেন? দুর্ভিক্ষ দেয়। আল্লাহ তাআলা ওই এলাকায় দুর্ভিক্ষ দেয়। ওই এলাকায় মানুষের খাবার দাবার সব কিছু কষ্ট হয়ে যায়, মানুষ খাবার পায় না, না খেয়ে মারা যায়। আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দেয়। এজন্য সুদকে আমাদের পরিহার করতে হবে। সম্মানিত হাজরিন, 6 নম্বর, সুদ খাওয়া, পেটটা বিশাল বড় হওয়া, পেটের ভিতর সাপ দেখা যাওয়া। ইবনে মাজা 2273 নম্বর হাদিস। সম্মানিত হাজরিন, যে ব্যক্তি সুদ খায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির পেটটা আল্লাহ তাআলা বিশাল করে দিবেন, বিশাল বড় বানায় দিবেন। ওর পেটের ভিতরে সাপ বিচ্ছু সবকিছু বাইরের থেকে দেখা যাবে, পেটের ভিতরে ধ্বংসন করতে থাকবে, তখন খুব মজা লাগবে, তাই না?
বিশাল মজা লাগবে,
হ্যাঁ, কথা বলেন না কেন?
সেই মজা লাগবে।
খুব কষ্ট লাগবে, অত্যন্ত কষ্ট লাগবে। দুনিয়ায় একটু ব্যথা অনুভব হলে আমরা ওখানে কি করতে পারি না, থাকতে পারি না। দাঁতের ব্যথা উঠলে আমরা কি করি, থাকতে পারি না, ঠিক না? মাথা ব্যথা করলে আমরা দাঁড়ায় থাকতে পারি না। তাহলে চিন্তা করেন, যে ব্যক্তির পেটের ভিতরে বিশাল সাপ ধ্বংসন করতে থাকবে, ওই ব্যক্তি কিভাবে ঠিক থাকবে? ওই ব্যক্তি কিভাবে ঠিক থাকবে? এজন্য আমাদের ভিতরে যারা সুদখোর আছে, অবশ্যই আমাদের সুদ পরিহার করতে হবে। সম্মানিত হাজিরিন, 7 নাম্বার সুদ খাওয়া, আপন মায়ের সাথে জিনা করা। ইবনে মাজা 2274 নাম্বার হাদিস পাইছেন? ইবনে মাজা হাদিস কি সহি নাকি অসহি?
সহি।
সহি হাদিস, 2274 নাম্বার হাদিস, বাড়ি যা খুলে দেখবেন। নিজের আপন মায়ের সঙ্গে জিনা করার থেকেও বড় গুনাহ হলো সুদ খাওয়া। এখন যারা সুদের ভিতরে লিপ্ত আছে, তারা প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষকে প্রশ্ন করে দেখি, আমাদের মা বোনকে কেউ গালি দিলে কিন্তু আমরা সহ্য করতে পারি?
না না
সহ্য করতে পারি? সহ্য করতে পারি না। অথচ আমি সুদ খাচ্ছি, আমার গুনাহটা হচ্ছে আমার নিজের আপন মায়ের থেকে, মায়ের সঙ্গে জিনা করার থেকে বড় গুনাহ আমার হচ্ছে, তার থেকে বড় গুনাহ আমার হচ্ছে।
না
কেউ চান এই গুনাহ? কেউ চান?
না।
কথা বলেন, চান? এর থেকে নিকৃষ্ট আর হয় না। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। 8 নাম্বার সুদ খাওয়া, দুনিয়া ও আখিরাত ধ্বংস করা। বুখারী শরীফের 2766 নাম্বার হাদিস। যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখিরাতও বরবাদ হয়ে যায়। কে বলছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখিরাতও বরবাদ হয়ে যায়। প্রশ্ন করতে পারেন, দুনিয়া কিভাবে বরবাদ হয়ে যায়? কিভাবে দুনিয়া বরবাদ হয়ে যায়? ওই ব্যক্তি তো দুনিয়ায় কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, অনেক বড় বড় বিল্ডিং হয়ে যায়, ঠিক না? কিভাবে ওই ব্যক্তি দুনিয়াতে বরবাদ হয়? ওই ব্যক্তি তো দুনিয়ায় ভালো হয় না, ভালো হয় না। ওই ব্যক্তির খোঁজ নিয়ে দেখেন ওই ব্যক্তির পরিবারে কি অশান্তি, জানেন না এটা আপনি, ওই ব্যক্তি জানে, ওই ব্যক্তি জানে তার কি অশান্তি। সম্মানিত হাজরিন, এজন্য অবশ্যই আমাদের সুদ ছাড়তে হবে। আমরা যদি হালাল পন্থায় অল্প টাকাও ইনকাম করি, সাহাবীদের সংসারে শান্তি ছিল না? কথা বলেন, ছিল না?
ছিল।
সাহাবীদের ঘরে 3 দিন 4 দিন পর্যন্ত চুলা জ্বলতো না, 3 দিন 4 দিন পর্যন্ত রান্না হতো না, দুই একটা খেজুর খেয়ে পানি খেয়ে তারা জীবন ধারণ করছে, করে নাই?
করছে
তাদের পরিবারে কিন্তু কোনো অশান্তি ছিল না, কারণ তারা হালাল পন্থায় ইনকাম করছে।
না।
কি করছে? হালাল পন্থায় ইনকাম করছে। হালাল পন্থায় ইনকাম করতে হবে। সম্মানিত হাজিরিন, যদি আমাদের ভিতরে হারাম রক্ত প্রবাহিত হয় তাহলে কিন্তু আমাদের নামাজ রোজা কিন্তু কবুল হবে না। মনে রাখবেন, নামাজের প্রথম শর্ত, প্রথম ফরজ হলো কি? শরীর পাক হওয়া। এখন আমার ভিতরে যদি হারাম রক্ত প্রবাহিত হয় তাহলে আমার ভিতরে কি হারাম রক্ত না? আমার গা কি পবিত্র থাকলো?
পবিত্র থাকলো? আবার রক্তই নাপাক হয়ে গেল। সম্মানিত হাজিরিন, তো মনে রাখবেন কতটা সেন্সিটিভ বিষয়, আমাদের কত দ্রুত আমাদের সুদকে পরিহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুদকে পরিহার করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। 9 নম্বর, সুদ খাওয়া কিয়ামত পর্যন্ত রক্তের নদীতে সাঁতার কাটার সমান। বুখারী শরীফের হাদিস 2085 নম্বর হাদিস। যে ব্যক্তি সুদ খায় আল্লাহ তাআলা তাকে রক্তের নদীতে হাবুডুবু খাওয়াবেন। বুখারী শরীফের আরো একটা হাদিস 7047 নম্বর হাদিসে ঘটনাটা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, উনি ফজরের নামাজ শেষ করে সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেন যে তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? সাহাবীরা যখন তাদের স্বপ্নের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। কি করতেন? স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। অনুরূপভাবে একদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে বসলেন এবং সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছো? সাহাবীরা ওই দিন কেউ কেউ কিছু বলল না, মানে ওই দিন কেউ কোনো স্বপ্ন দেখে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে আল্লাহর সঙ্গে আমার মেরাজ হয়েছে। আমি খুবই সংক্ষেপে একটা শাস্তির কথা এখানে নিয়ে আসতেছি, সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ঘুমানো অবস্থায় ছিলাম, দুইজন লোক আসলো এবং আমাকে ধরলো, আমাকে তারা নিয়ে যাইতে লাগলো। পবিত্র একটা ভূমিতে আমি চলে গেলাম। আস্তে আস্তে সামনে যখন অগ্রসর হলাম, আমি দেখতে পেলাম বিশাল একটা রক্তের নদী, তার মাঝখানে একজন লোক দাঁড়ায় আছে, হাবুডুবু খাচ্ছে। সে সাঁতার পেরে যখন কিনারায় চলে আসতে যাচ্ছে, কিনারায় একজন লোক দাঁড়ায় আছে, ওই লোকটা পাথর নিক্ষেপ করতেছে, ওই লোকটার এই সোজা এসে লাগতেছে, পাথরটা এই সোজা লাগতেছে, মুখটা থেতলায়া যাচ্ছে, লোকটা আবার হাউমাউ করে কাঁদতে কাঁদতে আবার নদীর মাঝখানে চলে যাচ্ছে, আবার যখন উঠে আসতে যাচ্ছে আবার পাথর নিক্ষেপ করতেছে। এভাবে তার শাস্তি চলতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জিজ্ঞাসা করলাম জিব্রাইল এরা কারা, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো তারা যারা সুদখোর। তারা কি? সুদখোর। তাহলে শাস্তি কি কঠিন না সহজ?
কঠিন।
অত্যন্ত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। 10 নাম্বার, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদ লেখা, সুদের সাক্ষী দেয়া, মানে নবীর অভিশাপ গ্রহণ করা। এখানে আমরা চারটে জিনিস পাইছি। এক নাম্বার কি? সুদ খাওয়া। এক নাম্বার সুদ দেওয়া, সুদ খাওয়া, সুদ নেওয়া, সুদ লেখা, সুদের সাক্ষী দেওয়া। অনেক মানুষ এরকম আছে যে 10 জন লোককে ডাকছে, ডাকে বলতেছে আমি অমুক ব্যক্তিকে 5 লক্ষ টাকা সুদ দিচ্ছি, এক বছর পরে সে আমাকে 1 লক্ষ টাকা সুদ দিবে, আমি তাকে 5 লক্ষ টাকা কি দিচ্ছি? সুদ দিচ্ছি, এক বছর পরে তার থেকে আমি 1 লক্ষ টাকা সুদ নেব। এর বিনিময়ে কি করে? তাদের কিছু খাওয়ায়, তাদের কি করে? কিছু খাওয়ায়। এই যে 10 জন খেলো, এটা কি হালাল না হারাম? এটা সম্পূর্ণ হারাম। সম্মানিত হাজিরিন, এই যে সুদের সাক্ষী যারা দিল, এই সুদের সাক্ষী দেওয়াও কিন্তু কি সমান অপরাধ। সমান কি? সমান অপরাধ। এজন্য যে ব্যক্তি সুদ লেখে, সুদ দেয়, যে ব্যক্তি সুদ নেয়, যে ব্যক্তি সুদের সাক্ষী দেয়, এরা সকলেই কিন্তু সমান অপরাধী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফের হাদিস 5103 নম্বর হাদিস এবং 5104 নম্বর হাদিস, দুইটা হাদিসের ভিতরে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো ব্যাপারে 24 ঘন্টা অভিশাপ দেন না। যে ব্যক্তি সুদ খায় ওই ব্যক্তির উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 24 ঘন্টা অভিশাপ দেয়। কে অভিশাপ দেয়? অভিশাপ দেন কে? কে অভিশাপ দেন?
আল্লাহ রসুল।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দেন। এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারো অভিশাপ দেন, কারোর জন্য বরদোয়া করেন, সেই দোয়া কি আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার কোনো বাকি থাকে? কথা বলেন, বাকি থাকে? নিঃসন্দেহে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আমরা কি চাই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অভিশাপ দিক? আল্লাহর নবীর অভিশাপ নিয়ে কি আমরা বাঁচতে পারবো? আল্লাহর নবীর অভিশাপ নিয়ে কি কিয়ামতের ময়দানে পার পাবো? পাবো না। মনে রাখবেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো বান্দার, কোনো উম্মতের উপরে নারাজ থাকে, ওই বান্দা কোনোদিনও কঠিন কালেও পার পাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের সুদকে পরিহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আমিন।
11 নম্বর, সামান্য সুদ খাওয়া, অল্প একটু সুদ খাওয়া 36 বার জেনা করার থেকেও বড় অপরাধ। কতবার? কথা বলেন কতবার? মুসনাদ আহমদ 22007 নম্বর হাদিস। মুসনাদ আহমদ 22007 নম্বর হাদিস। সামান্য সুদ খাওয়ার কথা বলা হয়েছে এখানে, হাদিসের ভিতরে আসছে সামান্য সুদ খাওয়া 36 বার জেনা করার থেকেও বড় অপরাধ। চিন্তা করছেন কত বড় মারাত্মক জিনিস সুদ, কত বড় মারাত্মক জিনিস চিন্তা করছেন? সম্মানিত হাজিরিন, এজন্য সুদ থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। 12 নম্বর, সুদ খাওয়া আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত হওয়া। মুস্তাদরাকে হাকিম 2260 নম্বর হাদিস। যে ব্যক্তি সুদ খায়, সর্বশেষ কথা, ওই ব্যক্তি আল্লাহ তাআলার জান্নাত থেকে বঞ্চিত হয়। কোথা থেকে বঞ্চিত হয়? আল্লাহ তাআলার জান্নাত থেকে বঞ্চিত হয়। ওই ব্যক্তি কখনো আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবে না। সম্মানিত হাজিরিন, এজন্য সুদকে সমাজে আমরা প্রতিষ্ঠিত করব নাকি পরিহার করব?
পরিহার করব।
হ্যাঁ, কিছু মানুষ কোনো কথাই বলতেছে না, মনে হচ্ছে যে না আমরা সুদভিত্তিক জীবনযাপন করব।
পরিহার।
আসলে কি তাই? পার পাবো? কোনোদিনও পার পাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আমাদের সুদকে পরিহার করতে হবে, সুদকে বর্জন করতে হবে এবং হালাল পন্থায় ইনকাম করতে হবে। সমাজকে হালাল পন্থায় ইনকাম শেখানো লাগবে। এর জন্য কি করা লাগবে? কর্জে হাসানা মানুষকে দেয়া লাগবে। কর্জে হাসানা দেয়া কি বলেন?
কর্জে হাসানা দেয়া কি সুন্নত? এখন তো মানুষ কর্জে হাসানা দেয় না, কর্জে হাসানা দিতে হবে। যখন আমাদের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতটা আমরা যখন আঁকড়ে ধরবো, রসুলের এই সুন্নতের উপরে যখন আমরা আমল করা শুরু করব, তখন দেখবেন এলাকার থেকে কি সুদ উঠে গেছে। মানুষের দোষ আছে, আসলে মানুষ ওয়াদা করে ওয়াদা ঠিক রাখে না। বলে যে 1 তারিখে নিচ্ছে, কিছু টাকা ধার নিচ্ছে 1 তারিখে, বলে 7 তারিখে, 7 তারিখে দিয়ে দেবো। একদম আল্লাহর কসম করে বলে যে 7 তারিখে কী করবো, দিয়ে দেবো। 7 তারিখে ওর কোনো খোঁজই পাওয়া যায় না। 7 তারিখে ফোন দিলে বলে 8 তারিখে দেবো, 8 তারিখে ফোন দিলে 9 তারিখে, 9 তারিখে ফোন দিলে বলে 15 তারিখে, 15 তারিখে দেখা করলে আস্তে আস্তে এমনও লোক আছে 1 বছর পার হয়ে যায়, ওর টাকা পাওয়া যায় না। এমন একটা সময় চলে আসে যে লোকটা ওর কাছে টাকা ধার দেয়, ওই লোকটাই অবশেষে লজ্জিত হয়ে লজ্জায় ওই ব্যক্তির কাছে আর টাকা চায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এমন মন মানসিকতা থেকে আমাদের ফিরে আসতে হবে। সর্বপ্রথম আমাদের নিজের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমরা সুদকে পরিহার করি, সুদ বর্জন করি এবং মানুষদেরকে কর্জে হাসানা দেওয়া শুরু করি এবং আমাদের নিয়তকে আমরা ঠিক রাখি। এতে আমরা দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে লাভবান হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? যতটুকু কথা বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি কথার উপরে আমাদের আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।